আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ব্লগে একটা খুশির খবর, আজকে আমরা খামারও নতুন বাচ্চা তুলমু। তো বাচ্চা তোলার আগে কিতা কিতা করতে হয় সব কিছু শেয়ার করবো। তো ফার্স্টে ব্লুডিং লাগে গড় ঠিক করতে হইব। তো আমি আইয়া ফার্স্টে রুমের মধ্যে যে রুমও ব্লুডিং করবো ও রুমও গুঁড়া দিছি, দেওয়ার পরে অর্ধেক দেওয়ার পরে আর অর্ধেক বাকি রইছে। তো আরেক বস্তা গুঁড়া ধরলাম, দরিয়া টান মারি ফালাইছি, ফালানির পরে বাকি অর্ধেক গরম মিলাইয়া দিলাম, দিয়া গরর ব্লোডিংও লাগেই বোর্ড দিলাম সাইডো সাইডে দি দিয়া মানে লাইটের যে বোর্ড দেখি আর এটার মধ্যে ঠিক আছে নি সব কিছু। এখন দেখলাম যে লাইট ঠিক আছে কিন্তু হোল্ডারগুলো নষ্ট হয়ে গেছে। আমরা আগে কম দামি হোল্ডার লাগাই দিছিলাম, ইনশাল্লাহ সামনে আমরা একটু দামি হোল্ডার লাগাই যেলা তাড়াতাড়ি নষ্ট না হয়। তো এর ভিতরে ভিতরে আমরা বাচ্চাও আইছে, আওয়ার পরে আমরা বাচ্চা ব্লোডিংয়ের জায়গা দিলাইছি, দিয়া গ্লুকোজ দি পানি দিছি। তো বাচ্চা পানি খাইছে, কিন্তু আমরা ডিলারে আজকে ফিড লগে লগে দিছে না, একটু লেট হয়েছে। তো আমি ফিড আনাত আমার ফুফুর বাড়ি যাই আর তো বাড়াই গেছি, বাড়াইয়া ফুফুর বাড়ি আইছি, আইয়াও আমার ফুফুর ঘরও ভাই তানোর খামারও আইছি। তো তাইন ফিড দিছইন আমরা রে কিছু। তো ফিড লইয়া আমি যখন বাড়িতে আইছি তো ও আমার খামারও সামনা। তো খামারের ভিতরে গিয়া যখন বাচ্চাদের খাবার দিছি, সুবহান আল্লাহ, ও তারার জন্মর বাদে প্রথম দিন তারা ফিড খার, আজকেও তারার প্রথম দিন জীবন শুরু হইল তারার। তো শুরুতেও একটু লেটে খাবার খানি পাইছেন, তো খানি পাইয়া খুব খুশি এবং খাইরা তারা খানি খাইরা। পরে আমি আপনারা দেখানি লাগি একটা বাচ্চা হাত লইছিলাম। তো বাচ্চা এটা খুব সুন্দর ফার্স্টে আসিল, কিন্তু এ ফাঁকনামে করিয়া হাত থেকে লড়াচড়া করিয়া হুট করিয়া আমার হাত থেকে নিচে পড়ে যায়। পড়ার পরে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ওই তো খুব সুন্দর তারা আসেন। তো এই আজকের ব্লগ এতটুকু পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট ব্লগও দেখাই মুজে কিলা মুরগির মানে সব কিছু করা লাগে, কিভাবে তারা খানি মেনটেন করা লাগে, কিভাবে ঔষধ দিতে হয়, সব কিছু শেয়ার করবো।